আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে একটা ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যা আমাদের বাংলাদেশের গাজীপুরে অবস্থিত। এখানে বাংলাদেশ সহ আরও বিশ্বের 57টি দেশের স্টুডেন্ট পড়ার সুযোগ পেয়ে থাকে। তাই তোমাদের যাদের স্বপ্ন আছে বিদেশি পড়াশোনা করার, তাদের জন্য এই ইউনিভার্সিটি হতে পারে একটা স্বপ্নের সিঁড়ি। তাহলে চলো আজকে আমরা IUT নিয়ে আলোচনা করার চেষ্টা করি। দেখো, ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি, যা IUT নামে পরিচিত। এটির ধরন, IUT একটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যা ওআইসি দ্বারা পরিচালিত হয়। এর ক্যাম্পাস যা গাজীপুরে অবস্থিত। এখানে IUT তে মোট আসন রয়েছে 720টি। এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন যোগ্যতা এসএসসি 22-23 এবং এইচএসসি 24-25-এর শিক্ষার্থী হলে এখানে প্রাথমিক আবেদন করতে পারবে। এবং এসএসসি তে জিপিএ সর্বনিম্ন 4.50 এবং এইচএসসি তে 4.50 তোমাকে পেতেই হবে। এবং এক্সট্রা পাবে ফিজিক্সে প্লাস, ম্যাথে প্লাস, কেমিস্ট্রিতে প্লাস এবং ইংলিশে সর্বনিম্ন এ তোমাকে পেতেই হবে যদি এখানে তুমি প্রাথমিক আবেদন করতে চাও। মানবন্টন, এখানে 100 মার্কের এমসিকিউতে পরীক্ষা হয়। ফিজিক্স থেকে আসে 35, কেমিস্ট্রি থেকে 15, ম্যাথ থেকে 35 এবং ইংলিশ থেকে 15 মার্কের প্রশ্ন হয়ে থাকে এবং নেগেটিভ মার্কিং 0.25। আর এখানে কিন্তু তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। প্রশ্নের ধরন, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে প্রশ্ন কিন্তু ইংলিশ ভার্সনে প্রশ্ন হয়ে থাকে এবং টোটাল 5500 জন এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। এখানে টোটাল 5500 জন ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। তারপরে আসো একাডেমিক খরচ। যেহেতু এটি একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে সব ডলারে হিসাব করা হয়। এখানে দুই ধরনের স্কলারশিপ দেওয়া হয়, ফুল ওআইসি স্কলারশিপ এবং পার্শিয়াল ওআইসি স্কলারশিপ। এই ফুল ওআইসি স্কলারশিপ, এখানে কোনো প্রকার তোমার টাকা খরচ হবে না এই স্কলারশিপটা যদি তুমি পাও। আর পার্শিয়াল স্কলারশিপ, এখানে তোমার ভর্তি ফি হিসাবে $6500 দিতে হবে। এই ফুল স্কলারশিপ পেয়ে আসন রয়েছে 40টি। প্রথম এবং দ্বিতীয় হলে তুমি এই ফুল স্কলারশিপটি পাবে। তাহলে ফুল স্কলারশিপের আসন রয়েছে 40টি, প্রথম এবং যারা দ্বিতীয় হবে তারাই ফুল স্কলারশিপটি পাবে। তাছাড়া আরো 38টি আসন রয়েছে। এবং পার্শিয়াল স্কলারশিপ, এখানে আসন রয়েছে 120টি। পার্শিয়াল স্কলারশিপের মধ্যে বাংলাদেশিরা পাবে 80টি এবং বিদেশি বিদেশি স্টুডেন্টরা পাবে 40টি। এবং ফুল স্কলারশিপ, পার্শিয়াল স্কলারশিপ এবং উইদাউট স্কলারশিপ ছাড়া তোমার বছরে কত টাকা খরচ হবে? যাদের ফুল স্কলারশিপ পাবে তারা শুধু $500 দিয়ে ভর্তি হবে এবং ভর্তির পরে ফুল স্কলারশিপ পাওয়ার পরে তাহাকে কি ওই $500ও তাকে ফিরে দেওয়া হবে। তারপরে তার first year, second year, third year বা ফোর্থ ইয়ারে কোনো টাকা লাগবে না। এবং পার্শিয়াল স্কলারশিপে 5,000, $6,500 দিয়ে ভর্তি হতে হবে, শুধু এই ভর্তি ফিটাই দিতে হবে যারা পার্শিয়াল স্কলারশিপ পাবে। তাছাড়া সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারে কোনো টাকা লাগবে না। এবং উইদাউট স্কলারশিপ $5,000 দিয়ে ভর্তি হতে হবে, সেকেন্ড ইয়ারে যা $3,000 দিতে হবে, থার্ড ইয়ারে যা $3,000 দিতে হবে এবং ফোর্থ ইয়ারে যাও $3,000 দিতে হবে। যারা পার্শিয়াল স্কলারশিপ পাবে তাদের টোটাল খরচ হবে 7,93,000 টাকা। যারা পার্শিয়াল স্কলারশিপ পাবে তাদের টোটাল খরচ হবে 7,93,000 টাকা। এবং যারা কোনো প্রকার স্কলারশিপ পাবে না তাদের খরচ হবে $94,000, যা 17,08,000 টাকার মতো। তারপরে আসো, এই ইউনিভার্সিটিতে কি কি ডিপার্টমেন্ট রয়েছে। সিভিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এখানে সিট রয়েছে 120টি, আইপিতে সিট রয়েছে 60টি, ট্রিপলিতে সিট রয়েছে 180টি, সিএসসিতে সিট রয়েছে 120টি এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সিট রয়েছে 60টি, সিভিল ইঞ্জিনিয়ারিং সিট রয়েছে 120টি এবং টিএম বাণিজ্য শাখায় সিট রয়েছে 60টি। এই টোটাল 720টি আসন রয়েছে। তোমার যাদের এখানে পড়ার ইচ্ছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।